এটা আছে হাই গ্লসির ভিতরে একেবারে আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ,
দেন হচ্ছে এই যে এখানে আছে, আমরা হাই গ্লসি কিছু প্রোডাক্ট আপনার স্টক করেছি, অনেকগুলো প্রোডাক্টই আছে। এটা দেখেন, এটাও হাই গ্লসি, এটা আপনার ওয়াশরুম, কিচেন যে কোনো জায়গায় দিতে পারবেন।
বাহ,
আবার এটা আছে আপনার কিচেন ডাইনিং স্পেসের জন্য, এটা এখন বেশ চলতেছে আর কি, আমাদের নতুন আসছে।
হুম হুম
এখানে আমাদের ম্যাক্সিমাম এই প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমামই নতুন আসছে। হাই গ্লসি যে প্রোডাক্টগুলো, এটাও ওয়াশরুমের জন্য, এটা আপনার কিচেনে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার দেখেন।
নতুন প্রোডাক্ট, হ্যাঁ,
তারপর এটা আমাদের একেবারে নতুন আসছে দেখেন, একেবারে একেবারে নিউ আসছে,
হুম নিউ কালেকশন বা সিবিসি সিরামিক্স, এগুলো সব হচ্ছে বারো চব্বিশ, তাই না?
বারো বাই চব্বিশ সাইজ,
বারো বাই চব্বিশ হাই গ্লসি বা স্টোন বডি।
স্টোন বডি।
আমরা তো মানে আগে এক সময় সিরামিক্স দেখতাম, এখন সব পাথর বডি চলে আসছে।
হ্যাঁ, এইখান থেকে এগুলো আবার রেগুলার আমাদের সিরামিক যে প্রোডাক্ট,
হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার সিরামিক্সের এটা, এগুলো কিন্তু হাই গ্লোস মানে ইয়ে চকচক করছে অনেক।
এগুলো গ্লসি প্রোডাক্ট।
হ্যাঁ, তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলো সিরামিক্স যেগুলো?
সিরামিকগুলো আশি থেকে নব্বই এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। আর যেগুলো স্টোন বডির দেখছেন, স্টোনগুলো হচ্ছে গিয়ে আপনার একশো থেকে একশো দশের ভিতরে নেওয়া যাবে।
হ্যাঁ, একশো থেকে একশো দশের মধ্যে এই যে এই পণ্যগুলো।